হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন মাছি ওড়ে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘামাছি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, পয়সা, টগর, লতা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম হবে। বলো তো বন্ধুরা, সেই সবজিটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন পয়সা থেকে প নেব, টগর থেকে ট নেব, লতা থেকে ল নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? পটল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, ঘরের ভিতরে ঘর, তার ভিতরে কনে আর বর। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মশারি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, কুমির, পুলি, রসুন। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই প্রাণীটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন কুমির থেকে কষৌ নেব, পুলি থেকে কষৌ নেব, রসুন থেকে র নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? কুকুর। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন প্রাণী ছয় পায়ে হাঁটে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পিঁপড়ে। বলো তো, এসো বন্ধু প্রেম করি, ঢোকাই আর বের করি। বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আইসক্রিম খাওয়া। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, আপেল, আঙুর, রং। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই ফলটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন আপেল থেকে আ নেব, আঙুল থেকে উঁয়ে হস্যৌ নেব, রং থেকে র নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? আঙুর। বলো তো বন্ধুরা, কোন সাগরে ঢেউ নাই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যাসাগর। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস ছেলেদের মোটা মেয়েদের সরু? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কণ্ঠস্বর। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, জোঁক, মূলা, নারিকেল। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নদীর নাম হবে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন জোঁক থেকে বরকেন জকার নেব, মূলা থেকে মৎস্য নেব, নারিকেল থেকে দন্তের নয়াকার নেব। তাইলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? যমুনা নদী। বলো তো বন্ধুরা, যখন টানবে তখন পুড়বে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হুঁকো যত টানবে তামাক তত পুড়বে। বলো তো বন্ধুরা, পাতা আছে গাছ নেই, নদী আছে মাছ নেই। বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখ। বলো তো বন্ধুরা, কে যৌবনে উলঙ্গ থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাঁশ গাছ। বলো তো বন্ধুরা, ছেলেরটা বাবা দেখে, বাবারটা ছেলে দেখতে পায় না। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিয়ে। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, সিলিং ফ্যান, চিংড়ি, হরিণ। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই প্রাণীটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন সিলিং ফ্যান থেকে দন্তে সরসই নেব, চিংড়ি থেকে অনুস্বার নেব, হরিণ থেকে হ নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? সিংহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।